সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকের নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাম হয়েছে হাদিসা।
হাদিসা। আপু কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে নাটোরে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, মা আছে, একটা বোন আছে।
আচ্ছা, আপনি কি করেন কি?
আমি এখন মেশিনের কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন?
হ।
আচ্ছা, তা আজ ভিডিওতে আসছেন কি চিন্তা করে?
বিদেশে আইছি খুবই কষ্ট পইরা, যখন নিরুপায় হয়েছি, এদিকে ওকে না দেখছি সেখন আইছি যে খুবই কষ্টে আছি, তার জন্য এই কারণে আইছি যে ভালো একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, বয়স কত আপনার?
18।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া কেমনে করবো, ছোটবেলায় তো বাবা চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তা বিয়ে করতে চাচ্ছেন, তা আসলে এই যে পর্দা করে আসছেন, আপনি কি সবসময় এভাবে চলাফেরা করেন না?
হ্যাঁ, আল্লাহ এইভাবেই রাখা।
আচ্ছা, তা মুখটা না দেখলে মানুষ বুঝবে কেমনে আপনি কিরকম বা কি বৃত্তান্ত? তো মুখটা দেখাইলে সমস্যা কি?
না, যে আমার পাশে থাকবে আমি তার সামনেই যাইতে চাই।
আচ্ছা আচ্ছা,
আমি আল্লাহকে দিকে ভয় পাই এমনি।
নামাজ কালাম পড়েন, পর্দা অবস্থায় থাকেন সবসময়, তাই তো?
হ্যাঁ, নামাজ। হ্যাঁ,
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে জীবনে?
সেটা কিভাবে হইব, কাজ করে তো সময় পাই না।
তাহলে বিয়ে করলে তখন সময় পাবেন কেমনে? সংসার টংসার
সে এখন স্বামী থাকবে, স্বামীর ভালোবাসা আলাদা।
তখন কাজকাম সব বাদ দিয়ে স্বামীর সংসার করবেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কিরকম সংসার চান?
সে যেমনই হোক, বয়স্ক হোক আর যেমনই হোক, আর হুজুর টাইপের লোক আমি চাই।
হ্যাঁ হ্যাঁ
তারা হুজুর টাইপের লোক, নামাজ পূজা করে, তারা মানুষকে বোঝে, কষ্টটা বোঝে।
হ্যাঁ হ্যাঁ।
আর বয়স্ক মানুষের খুব ভালো হয়, একটা জোয়ান মেয়েরে পাইলে আদর ভালোবাসা যত্নই রাখে।
আচ্ছা আচ্ছা
আর এখন ছেলেরা, জোয়ান ছেলেরা নেশা খায়, ধূমপান খায়, ওইসব ছেলে আমি চাই না।
আচ্ছা, তা কেউ যদি আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, তা বাড়িতে আসলে দেখা সাক্ষাৎ করলে চেহারা দেখা যাবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখাইতে পারবো, সে আমার সাথে আসবে, কথাবার্তা বলবো।
হুম হুম। না সেটাই, চেহারা না দেখলে তো আসলে বাড়ির গার্জিয়ান কে আপনার?
গার্জিয়ান বলতে এখন আমার মাই।
আপনার মার সঙ্গে যোগাযোগ করাই দিবেন।
হ্যাঁ, মাটা আমার অসুস্থ হয়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা, মার সঙ্গে যোগাযোগ করালে কথা বলতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই।
কথা বলাই দিবেন, তারপরে খোঁজ খবর নিয়ে একটা বিয়ে শাদী করবেন, ঠিক আছে? তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, এই যে ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনি একটু বলে দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় একটি গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায় বিয়ে করতে চাই। কেউ যদি তার সঙ্গে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে 01826745216। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্টই হোক নামাজ কালাম পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন, আর সবসময় সত্য সত্য কথা বলবেন।
হ্যাঁ, আল্লাহ নামাজ কালাম পড়ে, গরিবের আল্লাহ নামাজটাই দিছে।
সেটাই না, গরিবের সব কিছুই দিছে, যে যার কর্ম অনুযায়ী আসলে ফল পায়। তো আপনি যদি ভালো সত্য পথে চলেন, সৎ কথা বলেন, অবশ্যই ভালো কিছু হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি সৎ পথেই থাকতে চাই, যে একটা ভালো মনের মানুষ।
সেটাই। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।